তো বড় কথা কি জানেন সবচেয়ে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে কবুল করে নেন সারা দুনিয়া মিলেও তার গুণ ক্ষতি করতে পারে আর একটা বড় কথা বলি মানুষের একটা কথা আছে যে স্পিরিচুয়াল প্রেজেন্স মানে আধ্যাত্মিক উপস্থিতি বলে একটা কথা আছে মানুষের ব্যক্তিগত প্রেজেন্সের চাইতে স্পিরিচুয়াল প্রেজেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট কি বুঝাচ্ছি ইব্রাহিম আলাইহিস ইসলাম কিন্তু বেঁচে নাই বেঁচে আছেন কি তার আদর্শ কিন্তু এখনো জীবিত আছে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছেন অবশ্যই তারা কবরে জীবিত অবশ্যই সেটা অন্য অন্য ইস্যু আমি কথা বলছি আমাদের মধ্যে আছেন মধ্যে কি বেঁচে আছেন তার আদর্শ কিন্তু মরে যায় নাই এমনকি আমরা যারা এখন অনেক বড় বড় নেতার আদর্শে আমাদের জীবন না তারা কিন্তু কেউ বেঁচে নাই বেঁচে আছে তাদের আদর্শ কিন্তু মানুষ এখনো ফলো করছে তো এটাকে বলে স্পিরিচুয়াল প্রেজেন্স আধ্যাত্মিক উপস্থিতি আল্লাহ পাক যাকে কবুল করবেন যে হপপন্তি হবে ইনশাআল্লাহ তাআলা সে যদি ফিজিক্যালি প্রেজেন্ট প্রেজেন্ট নাও থাকে তার আধ্যাত্মিক উপস্থিতি জনগণকে পদ দেখাবে ইনশাআল্লাহ এখানে বলছিলাম যে তোমরা এই জাবার রুমা থেকে নামবে না যদি আমাদের দেবোটাকে পাখি খেয়েও ফেলে সাহাবীগণ কোতমে দেখলেন আমরা প্রায় জিতে যাচ্ছি তারা নেমে আসলেন বললেন আল গনীম আল গনীম তখন সৃষ্টি হলো কি বিপর্যয় জন ঘোর সাথে আক্রমণ করলেন পিছন থেকে আক্রমণ হল আর পালিয়ে যাচ্ছিল এরা আবার মাঠে মধ্যে প্রায় সত্তর জন বড় বড় সাহাবি শহীদ হয়ে গেলেন কতজন প্রায় সত্তর জন বড় বড় সাহাবি তাদের মধ্যে আনসার সাহাবিদের আত্মত্যাগ ছিল বিরত্বপূর্ণ এমনকি নবী সাল্লাম কেও সেদিন মার খেতে হয়েছে দাঁত মোবারক শহীদ হয়ে গেছে পায়ের মধ্যে আঘাত পেয়েছিলেন এই ভ্র মধ্যে করা ঢুকে গিয়েছিল তার পাশে মাত্র নয় জন সাহাবি ছিলেন যখন তাকে আক্রমণ করা হচ্ছে ঘাড়ে করে নিয়ে ছিল তার গায়ে আমাদের যুব সমাজ কি শিক্ষা নেবে এখান থেকে এভাবে মাদকের সাথে লাইফ লিট তো হবে না এভাবে জেনা করলে তো আপনি ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবেন না মানসিক ভাবে স্ট্রং থাকতে পারবেন না অনোগ্রাফিতে আসক্ত হলে তো আপনার শরীরে এনার্জি থাকবে না জুয়া খেললে তো ওই ওই রকম সাহাবিদের মতো আদর্শমান হওয়া যাবে না নামাজ না পড়লে তো আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি আসবে না তো আমাদের যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন এখন সাহাবি উঠিয়ে নিয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তোমরা যদি কেউ জীবন্ত কোনো শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো তার শরীরে প্রায় ষাট থেকে সত্তরটা দাগ ছিল তারপরে তিনি শহীদ হন নাই সেদিন আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন তিনি বলছিলেন আমি যখন যুদ্ধ করছিলাম আর রাহিবুল মাকতুম বইটার মধ্যে আছে আল্লাহাক তখন তাকে এত সাকিনা প্রশান্তি দিয়েছেন যে ঘুমে তার চোখ দিয়ে মানে শান্তির ঘুম চলে আসতে তখন তিনি বলছেন দুই দুইবার আমার হাত থেকে তরোয়াল পরে গেছে ঘুমের চোটে চিন্তা করতে পারেন যুদ্ধ হচ্ছে আল্লাহাক তাকে শান্তির ঘুম দিয়ে দিচ্ছেন চোখের মধ্যে দুই দুইবার অস্ত্র মানে তরোয়াল পরে যাচ্ছে হাত থেকে ঘুমের চোটে তিনি শেষমেশ শহীদ হন নাই নবী সালামকে ঘাড়ে নিয়ে উঠেছেন ভূত পাহাড়ের উপরে নবী বলছেন তোমরা কি জীবন্ত শহীদকে দেখতে চাও আল্লাহকে দেখা সে জান্নাত ক্রয় করে নিয়েছে আবু বকর রাদিয়াল্লাহু বলতেন উহুদের দিনটা হচ্ছে তালহার দিন তালহা যে বীরত্ব দেখিয়েছে উহুদের দিনে সে এই কাজ দিয়ে ইনশাআল্লাহ জান্নাত ক্রয় করে নিয়েছে কথা বুঝতে পারছেন প্রত্যেক সাহাবীর ইফর্ট ছিল তো এই সময়ে একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে এমন একটা গুজব ছড়িয়ে দেয়া হয়েছে মাঠের মধ্যে এখন অনেক সাহাবী তরোয়াল নিয়ে বসে আছে বসে পড়েছে যে যদি নবী যদি বেঁচে না থাকেন তাহলে আমরা যুদ্ধ করে দিব এরকম চিন্তা তখন এই আনাস বিন নাদর রাদিয়াল্লাহু আনহু তিনি ঘোড়া নিয়ে ছুটছেন